আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখন সকাল ভোর সাড়ে পাঁচটার মতন বাজে। তো আমি, আম্মা, শারমিন তিনজনে মিলে একটু যাচ্ছি গ্রামের বাড়িতে। কী কারণে গ্রামের বাড়িতে বাড়িতে যাচ্ছি এটা আপনাদের মাঝে শেয়ার করব, আর কোথায় যাচ্ছি ওটাও আপনাদের মাঝে শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমাদের সাথেই থাকবেন। তো আমরা চলেন যাই আর দেখি কে কী কীভাবে রেডি হইতেছে, যাই দেখি। আর আমাদের সাথে আছে শারমিন, মা, আমি। তো সবাইকে ঘুমে রেখে সকাল সকাল চলে যাচ্ছি। তো দেখতে থাকুন আর আমার পাশেই থাকুন। তো বাড়ির থেকে একা বাইরে গেছি, তো মা পিছনে আছে, শারমিন আছে পিছনে। তো আমি একা একাই রিক্সা নিয়ে যাচ্ছি আজিমপুরে। তো বাস যদি ছেড়ে না দেয়, এই কারণে আমার লোক একা আগে যাওয়া। তো শারমিন আসুক, আপনারা দেখতে থাকুন। শারমিন আর মা কতক্ষণের ভিতরে আসে এটার জন্য ওইটা থাকুন। মার সাথে, শারমিনের সাথে, ভাবির সাথে, ভাইয়ার সাথে দেখা হইলো নৌকায় আইসা। এই যে সবাই বসে রয়েছে। আর আমারও তো মনে করেন যে সকালবেলা দেখলেন রিক্সায়, বাসে গেলাম, বাসের থেকে ভাইয়ার জন্য আর ভাবি আর মা বোনের জন্য গাত ধরা বাসের থেকে নামাই দিছে, কারণ এরা লেট করে ফেলছে। আর আমার লিগে এরা ওয়েট করবো না, আমি মানুষ কি আর আমার লিগে ওয়েটই করবো কি? তো এরা তো বুঝতে পারতেছে না যে আমি একজন শিল্পপতির মতন কাজ করছি, কিন্তু এরা ওই জিনিস না বুঝে আমার ঘাত ধরে বাড়ির থেকে বাইর করে দিছে। আর হ্যাঁ, মা তো খুব খুশি, অনেক বছর পর ভাতিজার লগে দেশে যাইতেছে, আর ভাতিজা মা দেশে নিয়ে যাইতেছে। কি কারণে দেশে নিয়ে যাইতেছে আল্লাহ পাকে জানে। কি লিগে নিয়ে যাইতেছে দেশে বিপ্লব ভাই একটু বলো।
মানে যাইতেছি অনেক দিন যাবো, যাওয়া হয় না, এর লেগে যাইতেছি, ফুপুরে নিয়ে যাইতেছি, দাদি মারা গেছে,
আর ও
যাওয়া হয় অনেক।
তো ভাইয়া অনেকদিন পর ফুপু নিতে আসছে, আর ছোট বোন বলতেছে নায়ন নিতে আসছে, এই কারণে নৌকা যাইতে পারতেছে, মায় নায়ন নিয়ে যাইতেছে। তো আমরা বাসে উঠি, তাও ওটা আপনাদের মাঝে শেয়ার করি। চলেন যাই। এই তো সবাই নৌকা থেকে নামতেছে,
মনে হয় জানি এবার এসে উঠতেছে।
আর ওই যে মা হন্ত্রী নৌকায়।
ভাইয়া আছে, বাড়ি যাই তারপরে মার পারি আপনাদের মাঝে শেয়ার করবো। খাওয়া দাওয়া শেয়ার করবো। ভাইয়া যাবে ওখানে, আমরা যাবো আরেক জায়গায়। দেখতেই থাকুন। আমরা বিয়ে বাড়িতে এসে পৌঁছে গেছি। এই তো শারমিন ভাইয়া ওই যে, আর এখানে আছে ভাবি, আর এই যে মা, আর মা জরুরি সেবায় নিয়োজিত আছে। আর এই যে খিচুড়ি আপ্যায়ন করতেছে আমাদের আস্তে না আস্তে, সবাই বলতেছে যে খিচুড়ি খাও। তো দেখেন সকাল সকাল মনে হয় গরু গোসের খিচুড়ি, আর প্রচন্ড পরিমাণ গ্রামে গরম, এই খিচুড়ি গরমের মাঝে খাইলে আল্লাহ পাক জানে কি পরিস্থিতি হয়। তো খিচুড়ি খাই, মা খাইতেছে,
সবাই খিচুড়ি খাচ্ছে, একটা শর্ট ভিডিও বানালে ভালো হতো রে।
শারমিন খাইতেছে। তো আমার হাতে একটা পাথর দেখতেছেন, পাথরটা হইলো পিত্তথলিতে হয়, মানুষের পেটের পিত্তথলিতে, যেটা আমারও নিজের আছে, হয়তো এত বড় না, ছোট। তো এ কারণে আমি হসপিটালে ভর্তি হইতেছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন জানি সহি সালামতে বাপ মার কুলে বাপ মার সন্তান ফিরে আসতে পারি। তো পাথরটা দেখাইছিল আমার মামা। তো মামা কীভাবে দেখাইছে, আমার নানুর সেম এরকম পাথর হইছে। তো অপারেশনের সময় আজ থেকে আরো দশ বছর আগে মামা এই পাথরটা রাইখা দিছে, আজকে আমাকে দেখাইলো যে মামা এটা দ্রুত কাজটা করে ফেলাও, এই সব জিনিসগুলো অনেক খারাপ ক্রিটিক্যাল জিনিস। তো আমি পাথরটা হাতে নিয়ে একটু ভিডিও করলাম আর আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখছেন কীরকম একটা পাথর, সেম বাড়িঘর যে পাথরটা করে সেম ওরকমই, কোনো দিক দিয়ে কমতি নেই। তো আমাদের খাতিরদার হলো মামা, এখানে আছে মামানি, মামতো বোন, মামানি ওই যে মামতো ভাইয়ের মেয়েকে খাওয়াইতেছে। তো এই তো মাল্টি ব্লগ শারমিন আর ফ্রেন্ড উইথ ব্লগের বিল্লাল ভাই, আর এই তো আছে মায় খাইতে বইছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করি, তো আপনারা দেখেন আর খাওয়ার আইটেমগুলো কি কি সেটা আপনাদের মাঝে দেখতেছি, আর যতটুকু পারি অতটুকু শেয়ার করতেছি। তো এই যে সবার পাতে পাতে রোস্ট, এই যে মামা দিচ্ছে, এই যে রোজ দিতেছে। তো মা দিয়ে দিল,
ওই সাইডে ওই সাইডে ওই যে অনেকটা আছে।
দাও, আচ্ছা দাও মার দাও।
এক দুই তিন চার, চারটা
তো এই যে মারটা, শারমিনেরটা, ওইতে মামাতো বোন সবাই খাইতে বসছে। তো আমরা খাই, আপনি আমাদের সাথে থাকুন।
আর দেবো
এখানে কারেন্ট গেছে গা, আপনি নেন। তো এই সাথী মামতো বোন সবাই দেখেন। আর ওই তো টেবিলের টেবিলের লোকজন, সালাদ,
জেনারেটর নাই
এই তো এখানে আছে গরুর গোশ। আইটেমগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি।
বাচ্চা বাচ্চা দিয়ে না।
কই? এক পিস এক পিস দেবা, খাইতে যতদূর খাইতে হ্যাঁ, পরে পরেই করে খাইবো না, আগে সবার প্লেট যারা লাগে দিয়ে দাও।
যাস না, যাস না, যাস না। বাবারে দিমো গোস।
এই যে আমার হলো বোন, তোমার হলো ভাবি, দেখে দেখা বাদ দেবো নি। মেয়ে কো তোমার?
ও যে ভাইয়া,
তো
বাবারে দিও।
তো আমরা যেই অনুষ্ঠান খাইতে আসছি, তো সেটা খেয়া অনুষ্ঠান খাওয়া শেষ, আমরা যাইতেছি। তো আমাকে রাখিয়া যাইতেছি। আর এখানে আছে হলো গা অনেক লোক, যে ভ্যানে আসছি, মামার ভ্যান। তো আসছে আমার চাচাতো বোন, মামতো বোন, মামি, ওই যে মামতো ভাই, এখানে আছে মাল্টিব্লক শারমিন, ওই যে বসে বসে। কারণ রোদের লেগে আপনাদেরকে কোনো কিছু দেখাইতে পারতাছি না, প্রচণ্ড পরিমাণ রোদ, প্রচণ্ড। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন। আর কোনো জায়গায় যদি ভিডিও কোনো সমস্যা হয়, কথায় সমস্যা হয়, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই। তো রাত্রে সাড়ে এগারোটা বাজে আমি, শারমিন, ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ, তার এক ছেলে, তার দুই ছেলে অবশ্য, আর আমার এক ছেলে, সবাই মিলে রাত্রেবেলা একটু নৌকাটা ঘুরতে গেলাম, কারণ বাতাস প্রচুর, এ কারণে গিয়েছিলাম। তো যাই দেখি নদীতে অনেক বাতাস, অনেক, তা ভাষায় বইলা প্রকাশ করা যাবে না যেন এত পরিমাণ প্রচণ্ড গরমের কারণে আমি আপনাদের ভাবির মনে করেন যেন একটা কাজ দিয়ে দিছি। তো প্রত্যেক দিনই ও আপনাদের ভাবি হলো গা আম ভর্তা করে, সে আমার জন্য আম ভর্তা রেডি করে আমাকে ফোন দেয় যে সাফির আপু তুমি আম ভর্তা নিয়ে যাও। তো ওটা নিয়ে আমি কারখানায় খাওয়া দাওয়া।
পুরুষ মানুষ হয়ে আর কিচ্ছু নেই, ভুল হয়ে গেছে। এই যে যত বলদের বোঝা, এগুলো আমারই কান্দে হয়।
হ্যাঁ আপু চলো ভাবি যাই যাইয়েন বিপুল করেন।
যায়। হুম।
না আমার তো মানে আমি
মামা তো মানে শ্বশুর বাড়ি দেখে যাওয়া হয় নাই, যদি খালু খুদা আমার মামার বাড়ি হইতো তাহলে ঠিকই যাওয়া হইতো।
না আমরা কিন্তু গেছি আর আগে আমি আমার কয়েকবার গেছি না, এবার আমি কয়েকবার গেছি। অবশ্যই আপনি যাইয়েন, বিপ্লব বাড়লে যাইয়েন। পাইয়া গেল কই? সারা মাস সারা গেল কই?
ওই যে হেরা শুয়ে শুয়ে টিভি দেখে।
এদিকে আসো আম্মু,
সারা হাত ঘুমাই গেছে।
ঘুমাই গেছে সারা বা? আচ্ছা
আসো শারিফা,
এই ব্যাগগুলোকে আমার আমার হইতে আছে।
এই যে
হ্যাঁ আচ্ছা খরচ না, কি জন্য খরচ করে দিই? আমি পুরুষ মানুষ সবসময় শ্রম দেই, আমার একটু তো রেস্টের দরকার আছে না?
জুতা পরবেন না? জুতা পরার নাইমালে হাসেন এমনি।
হ্যাঁ মেয়ে গো।